নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি নিয়ে চলে এসেছি মৌরলা মাছ দিয়ে পাঁচমিশালি সবজির একটা রেসিপি। চলুন আজকের আমি এই রেসিপিটা কীভাবে বানাই সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
এখানে আমি মৌরলা মাছ নিয়েছি। মৌরলা মাছগুলো প্রথমে নুন হলুদ মাখিয়ে পনেরো মিনিট মতো রেখে দেবো। আর এখানে আমি সবজি নিয়েছি সব রকম, কুমড়ো, ফুলকপি, গাজর, আলু, বরবটি কড়াই আর সজনে ডাঁটা। আর এখানে মাছটা মাখানো হয়ে গেছে, রেখে দিই। আর মশলা যেটা করবো এবার সেটা আপনাদের দেখাবো। এখানে আমি মশলা নিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ নিয়েছি আর একটা রসুন নিয়েছি কিছুটা। রসুনটাকে কিন্তু আমি পুরো পেস্ট করে নিই। আর আদা নিয়েছি। আর এখানে সর্ষে নিয়েছি এক চামচ, পোস্ত নিয়েছি এক চামচ, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটা টমেটো নিয়েছি। আর এর মধ্যে একটু নুন দিয়ে দেবো যাতে সর্ষেটা না তেতো হয়। আর এগুলোকে আমি পেস্ট করে নেবো। আমি এগুলো শিলে পিসবো, মিক্সিতে না। এগুলো সব কিছু একসঙ্গে টমেটো, কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত আর নুনটা একসঙ্গে শিলে পেস্ট করে নেবো। আর এগুলো তো কড়াই আছে, সবজি কাটা আছে, মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আমি সর্ষে পোস্ত শিলে বেটে নিচ্ছি। শিলে বাটার টেস্ট তো আলাদা রকমই, সেটা সবাই জানেন, আলাদা করে বলতে হবে না। বেশিরভাগ সময়তে আমি শিলে পেস্ট করেই রান্না করি, কারণ এর টেস্টটা অন্যরকমই হয়, আমি বুঝতে পারি, কারণ সেটা সবাই জানেন। কিন্তু সময়ের অভাবে আর এখন আমরা হয়ে গেছি যান্ত্রিক, মানে সব কিছু যন্ত্রের দ্বারাতেই হচ্ছে, সেই হিসাবে আমরা মিক্সিটাই বেশি ব্যবহার করি। কিন্তু এই জিনিসগুলোর স্বাদ অতুলনীয়। কিছু কিছু জিনিস আছে তার স্বাদ কিন্তু আগেকার দিনের মা মাসিরা কিন্তু এরকমভাবেই রান্না করতো, আর তার স্বাদ কিন্তু আলাদাই। আমরা তো এখন এত রকম মশলা দিই, তখনকার দিনে তো মশলাও এত কিছু দিত না। তেলটা হয়ে গেছে, তেলের মধ্যে আমি একটু কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছিলাম। তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি মাছগুলো ভাজা করব। নুন আর হলুদটা দিলে মাছটা কড়াইয়ের মধ্যে চিপকে যাবে না। মাছগুলো অল্প অল্প করে দিয়ে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর মাছটা আমি আরেকটু বেশি করে তেল দিয়ে দিয়েছি ভালো করে ভেজে ভাজার জন্য। একটু তেলটা বেশি করে দিলে মাছগুলো বেশ ভালো করে ভাজা হয়ে যায়। আর মাছগুলোকে আমি একদম মচমচে করে ভাজবো। বাকি মাছগুলো দিয়েছি, এগুলো ভেজে নিচ্ছি ভালো করে। আর এগুলো ভাজা হয়ে গেছে। আর খুব বড় বড়ও ছিল না, আবার খুব ছোটও না। আর মাছগুলোর ডিম হয়ে গেছে। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর মাছগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি সজনে ডাঁটাগুলোকে দিয়ে দিয়েছি। সজনে ডাঁটাগুলো একটু ভেজে নেব। সজনে ডাঁটাগুলোকে হালকা ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। আর এখানে ফুলকপিটা ভাজতে দিয়েছি। ফুলকপিটাও আমি একটু বেশ ভালো করে ভেজে নেব। আর এমনিতে তো এটা দিনের ফুলকপি নয়, অদিনের ফুলকপি। সিজনের ফুলকপি হলে তাড়াতাড়ি হয়ে যায়। এটাকেও ভালো করে একটু ভেজে নেব।
সব সবজিগুলোই আমি অল্প অল্প ভেজে নিচ্ছি। এখানে ফুলকপিটা ভেজে তুলে নিয়েছি, আর এটাকেও হালকা একটু ভেজে নেব। বরবটি কড়াইটাও ভাজা হয়ে গেছে, এটা তো খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজেছি, ভেজে এটাকেও তুলে নিচ্ছি। সবজিগুলো হালকা হালকা ভেজে নিচ্ছি, ভেজে নিলে তরকারির টেস্টটাই আলাদা হয়। সব কিছু ভেজে তুলে নিয়েছি। আমি এবার সবজির মধ্যে দিচ্ছি রাঁধুনি মশলা আর জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এবারে আমি আলুগুলো তুলে দিলাম। আর সব কিছু সবজি ভেজেছি মানে আমি তো এখানে বরবটি কড়াই আর সজনে ডাঁটা আর ফুলকপিটা ভেজে নিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে হালকা একটু ভেজে নেব। এখনও আমার কুমড়ো আর গাজরটা রয়ে গেছে, ওগুলো পরে দেবো। এখানে তো মশলা করাই হয়ে গেছে সব কিছু, এগুলো হালকা আগে ভেজে নেব। মাছ ভাজার তেলে দিয়েছি বলে আলুগুলো একটু কালো কালো লাগছে। আর মাছ ভাজার তেলটায় সবজিটা রান্না করলে কিন্তু টেস্টটা অন্যরকমই হয়ে যাবে। এমনিতে তো সবজিতে মাছটা দেবো, আর তার সঙ্গে মাছের তেলেতেই রান্নাটা করে নিচ্ছি। আলুগুলো হালকা ভাজা হয়ে এসছে, আমি এতে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজের সঙ্গে গাজরটাও দিয়ে দিচ্ছি, কারণ কুমড়োটা তো নরম, পরে দিলেও হবে। সব কিছু একসঙ্গে ভেজে নেব। গাজর আলু তো ভাজা হয়েই গেছে, আর পেঁয়াজটাও ভালো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি ওর মধ্যে রসুনটা দিয়ে দেবো। আর রসুনটা কিন্তু আমি শিলে নড়াই করে হালকা পেস্ট করে দিয়েছি, কারণ রসুন যদি পুরো বেটে দেওয়া হয় না তার টেস্ট কিন্তু আলাদা হয়। আর রসুনটা যদি হালকা বেশ পেস্ট করা হয় ওর টেস্ট কিন্তু আলাদা হয়। যেমন আমরা রসুন অনেক সবজিতে ছোটো ছোটো করে কেটে দিই, সেই রকমই এটাও। আর আমি রসুনটা এর সঙ্গে দিয়ে ভালো করে ভেজে নেব। রসুনটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এদের নুনটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটা দিয়ে রাখবো, পরে আবার একবার একটু টেস্ট করে দেখে নেবো যে নুনটা ঠিক আছে কি না। হলুদ দিচ্ছি পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা যেহেতু দেওয়া আছে লঙ্কার গুঁড়োটা খুব বেশি দেবো না। আর আদা পেস্টটা দিয়ে দেবো। দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। এখনও তো আমার মশলা দেওয়া বাকি আছে, আদা এই সর্ষে পোস্তটা ওটা আমি পরে দেবো, আগে এটাকে ভালো করে কষিয়ে নিই। আর এই অবস্থায় আমি ঢাকন দিয়ে দেবো। কষাতে কষাতে না মশলাটাকে ঢাকন দিয়ে মশলাটা কষালে সিদ্ধও হয়ে যাবে আর মশলাটাও ভালোভাবে কষানো হয়ে যাবে। ঢাকন খুলে দিয়েছি, দিয়ে মশলাটা দেখুন অনেকটা কষানো হয়ে গেছে।
মশলাটা থেকে দেখুন তেল ছেড়েছে। আর আমি মাঝে মাঝে মশলাটাকে আরও দুবার কষিয়ে দিয়েছি, মতলব নাড়িয়ে দিয়েছি, কারণ নিচে বসে যাওয়া থেকে মশলা থেকে তেল ছেড়েছে। আর এই অবস্থায় আমি কুমড়োটাও দিয়ে দেবো এই সময়, কারণ কুমড়োটা তো আগে দিলে অনেকটা গলে যাবে। তো কুমড়োটা দিয়ে সঙ্গে ভালো করে মিক্স করে নেব। আর আমি এবার যে মশলাটা করেছিলাম সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো, ওটাও দিয়ে নিলাম। দিয়ে সব কিছুর সঙ্গে ভালো করে মিক্স করে নেব। সর্ষে পোস্ত এটাকেও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর আমি ওই ঢাকন দিয়ে কষাবো সব কিছুকে। মশলাটা বেশ কষানো হয়ে এসছে, আর থেকে তেলও ছেড়েছে। আর আমি এখন এবার ফুলকপিটা দিয়ে দেবো, কারণ ফুলকপিটা সিদ্ধ হতে টাইম লাগবে। ভেজে নিয়েছি, এর সঙ্গে দিয়ে কষিয়ে নেব। নিয়ে আমি এটার মধ্যে এবার জল দিয়ে দেবো। বরবটি কড়াইটা পরে দেবো, ওটা তো বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না। সব কিছু আমার ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এবার এর মধ্যে জল দিয়ে দেবো। আর সব কিছু তো অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আর সবজিটা একটু মাখা মাখা করবো, তাই কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঢাকন দিয়ে সিদ্ধ করে নেব। আর আলুগুলো দেখুন আমার সিদ্ধ হয়ে গেছে আলুগুলো। আর কিছুক্ষণ সিদ্ধ করলেই সব কিছু তো ভাজা আছে, সিদ্ধ হয়ে যাবে। আর কুমড়ো তো সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না। খুব সুন্দর এসছে কালারটা। এবার আমি ঢাকন দিয়ে দেবো। কুমড়োটাও সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে, একটু বেশি করে জলটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। বরবটি কড়াইটা কিন্তু আমি এখন দেবো না, কারণ কড়াইটা আমি একদম শেষে দেবো। এই সজনে ডাঁটাটা আর একটু সিদ্ধ হোক, আর এই সব ফুলকপি সব কিছু সিদ্ধ হয়ে যাবে ভালো করে। কিছুক্ষণ পর ফিরে এলাম, আর সবজিটা এখানে হয়ে এসছে। এবার আমি কড়াইটা দিয়ে দেবো আর মাছগুলোও দিয়ে দেবো। দিয়ে আবারও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আর এখানে আমার সব কিছু সবজি ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর বরবটিটা আমি ভেজে নিয়েছিলাম যেহেতু, খুব বেশি সিদ্ধ করব না।
আর সবজিটা একটু মাখা মাখা করব, তাই একটু জুস জুস রেখেছি। আর এটা আলু আছে, সব কিছু আছে, টেনেও নেবে। আর মাছ দিয়ে যে কোনো সবজি করলে তার টেস্ট কিন্তু আলাদাই হয়। যে কোনো মাছ যদি সবজিতে পড়ে যায় সেই সবজির টেস্ট কিন্তু আলাদাই হয়ে যায়। আর এখানে সবজিটা আবার একটু ঢাকন দিয়ে বরবটি কড়াই সব কিছু আর একটু সিদ্ধ করে নেবো, সিদ্ধ করে নামিয়ে নেব। মানে সবজিটা আমার হয়ে গেছে। আর আমি এবার এতে জিরের গুঁড়ো দিয়ে দেবো, অল্প করে ভাজা জিরের গুঁড়ো শেষে নামানোর সময় দিয়ে আর ভালো করে মিক্স করে নেবো। আর সব কিছু সবজি আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। সবজিটাকে এবার আমি নামিয়ে নেব। আর সবজির কালারটা দেখুন, আর পাঁচমিশালি সবজি সব কিছু আছে, তাই অনেকটা হয়ে গেছে। আর এই সবজিটা কিন্তু খেতেও খুব সুন্দর লাগে, আর মাছ দিলে তো সবজির টেস্ট আলাদাই হয়ে যায়। পাঁচমিশালি সবজির রেসিপি আমার রেডি। আর আপনাদের কেমন লাগলো?
আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আর আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।